আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আবারও ফিরে এলাম সত্যের পথযাত্রীর নতুন এক কন্টেন্ট নিয়ে। আজকে আমরা জানব কবরের শাস্তির সম্পর্কে। মানুষের মরণের পর ভয়াবহ, কঠিন এবং জটিল তিনটি স্থান রয়েছে যেখানে মানুষের কোনো সহযোগী থাকবে না। সেখানে মানুষ হবে বড় অসহায় এবং খুবই নিরুপায়। সেদিন ভুল ধরা পড়লে সংশোধনের কোনো পথ থাকবে না। সেদিন মানুষ কত অসহায় হয়ে পড়বে যা ভাষায় বা কলমে প্রকাশ করা সম্ভব নয়। যেমন নদীর স্রোত একবার চলে গেলে তাকে ফিরিয়ে আনা সম্ভব নয়, তেমনি মানুষের শ্বাস বন্ধ হয়ে গেলে সে ভয়াবহ সমস্যার সমাধান করা সম্ভব হবে না। তার একটা ভয়াবহ স্থান হচ্ছে কবর। এই সম্পর্কে অনেক সহিহ hadis এবং quran এর আয়াত রয়েছে, যার কিছু নমুনা পেশ করা হলো। allah তাআলা বলেন, হে নবী, আপনি যদি অত্যাচারীদের দেখতেন যখন তারা মৃত্যু কষ্টে পতিত হয়, ফেরেশতাগণ তাদের দিকে হাত বাড়িয়ে তোলেন, তোমরা তোমাদের আত্মা বের করে দাও। ফেরেশতাগণ এই সময় বলেন, আজ হতে তোমাদেরকে প্রতিফল স্বরূপ অপমানজনক শাস্তি দেওয়া হবে। আর অপমানজনক শাস্তির কারণ হচ্ছে তোমরা allahর প্রতি অসত্য আরোপ করেছ এবং অহংকার করেছ। আয়াতসমূহ এড়িয়ে চলতে। অত্র আয়াতে অত্যাচারীদের মৃত্যুর যন্ত্রণার কথা উল্লেখ করা হয়েছে। মৃত্যুর সময় তাদের অপমান করা হয় তা অস্পষ্ট করা হয়েছে এবং মরণের পর হতে তাদের অপমানজনক শাস্তি দেওয়া হয়। আর মরণের পর হতেই যে শাস্তি দেওয়া হয় তাকে কবরের শাস্তি বলে। allah তাআলা অন্যত্র বলেন, ফিরআউন বংশীয় একজন মুমিনকে allah তাআলা ফিরআউনের কবল থেকে রক্ষা করেন। অবশেষে এদেরকে allahর কঠোর শাস্তি ঘিরে ধরে। আর এই কঠোর শাস্তি তাদের সামনে সকাল সন্ধ্যা পেশ করা হয়। অত্র আয়াতে সকাল সন্ধ্যা যে কঠোর শাস্তির কথা বলা হয়েছে তা হচ্ছে কবরের শাস্তি। allah অন্যত্র বলেন, অচিরেই আমি তাদেরকে বারবার শাস্তি দেব, অতঃপর তারা মহা কঠিন শাস্তির দিকে ফিরে যাবে। অত্র আয়াতে বারবার শাস্তি বলে কবরের শাস্তি উল্লেখ করা হয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় এবং তার সঙ্গীগণ সেখান থেকে ফিরতে থাকে, তখন সে তাদের পায়ের শব্দ শুনতে পায়। তাদের ফিরে যেতে না যেতেই তার নিকট দুটো ফেরেশতা চলে আসে, তাদেরকে উঠিয়ে বসান। তারপর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ইশারা করে জিজ্ঞেস করেন, তুমি দুনিয়াতে এই ব্যক্তি সম্পর্কে কি ধারণা করতে? মুমিন ব্যক্তি তখন বলে উঠলেন, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি allahর দাস, তিনি allahর রাসূল। তখন তাকে বলা হয়, এই দেখে নাও জাহান্নামে তোমার স্থান কতটা জঘন্য ছিল, allah তোমার সেই স্থানকে জাহান্নামে পরিবর্তন করে দিয়েছেন। তখন সে উভয় স্থান দেখে প্রচণ্ড খুশি হয়। কিন্তু মৃত ব্যক্তি যদি মুনাফিক বা কাফির হয় তখন তাকে বলা হয়, দুনিয়াতে তুমি এই ব্যক্তি সম্পর্কে কি ধারণা করতে? তখন সে, আমি বলতে পারি না, মানুষ যা বলতো আমি তাই বলতাম, প্রকৃত সত্য কি ছিল আমার তা জানা ছিল না। তখন তাকে বলা হয়, তুমি তোমার বিবেক দ্বারা বোঝার চেষ্টা করোনি কেন? allahর কিতাব পড়ে বোঝার চেষ্টা করোনি কেন? অতঃপর তাকে লোহার হাতুড়ি দ্বারা এমনভাবে পিটাতে শুরু করে, পিটানির চোটে সে হাউমাউ করে বিকটভাবে চিৎকার করতে থাকে, আর এত জোরে চিৎকার করে যে মানুষ ও জিন ব্যতীত সবকিছুই তার চিৎকার শুনতে পায়। বুখারী মুসলিম বাংলা মিশকাত একশো উনিশ। অত্র hadis দ্বারা প্রতীয়মান হয়েছে যে মরণের পর মানুষের মুখোমুখি হবে, প্রশ্নগুলি কি হবে তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন এবং তার উত্তরও বলে দিয়েছেন। কবরে যথাযথভাবে উত্তর না দিতে পারলে তার পরিণাম ভয়াবহ হবে, হাতুড়ি দ্বারা কঠিনভাবে পিটানো হবে। তখন সে বিকট শব্দ করে চিৎকার করতে থাকবে। মানুষ এবং জিন ছাড়া জীবজন্তু, কীট পতঙ্গ, জড়বস্তু সবকিছুই শুনতে পাবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মারা যায় তখন তার স্থায়ী স্থানটি সকাল সন্ধ্যা তার সামনে পেশ করা হয়। সে যদি জান্নাতি হয় তাহলে সে জান্নাতের স্থানের সামনে পেশ করা হয়, আর সে যদি জাহান্নামী হয় তাহলে সে জাহান্নামের স্থান তার সামনে পেশ করা হয় এবং বলা হয়, এ হচ্ছে তোমার আসল স্থান, কিয়ামতের দিন allah তাআলা তোমাকে এখানেই পাঠাবেন। অত্র hadis এ বলা হয়েছে, প্রতিটি সকাল সন্ধ্যায় কবরবাসীকে জাহান্নাম বা জান্নাতের দৃশ্য দেখানো হবে এবং তাকে এটাই বোঝানো হবে যে এটাই তোমার চিরস্থায়ী স্থল হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা এক ইহুদি মহিলা তার নিকট আসলো এবং কবরের কথা উত্থাপন করে বলল, আয়েশা, allah আপনাকে কবরের শাস্তি থেকে রক্ষা করুন। অতঃপর আয়েশা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরের শাস্তি সম্পর্কে জিজ্ঞেস করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, কবরের শাস্তি সত্য। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, তারপর হতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সালাত আদায় করতে দেখেছি তখনই তাকে কবরের আযাব থেকে পরিত্রাণ হতে বা পরিত্রাণ চাইতে দেখেছি। তাই আমাদেরও উচিত প্রত্যেক সালাতের মধ্যে কবরের শাস্তি থেকে পরিত্রাণ চাওয়া।